Hello guys, এখন বরের সাথে যাচ্ছি রিল বানাতে। এই যে বর বাইক চালাচ্ছে, স্কুটি। আমার ভাই আমাকে সাজিয়ে দিচ্ছে। দেখুন গাইস, আমি রিল বানাবো বলে পর পর কালারগুলো দিয়ে দিচ্ছে।
না না, তারপরে কি দিলাম হলুদ, তারপর গ্রিন, তারপরে এটা।
হ্যাঁ দেখ, এই গালেরটা ম্যাচ করে এই গালে দিবি, পারফেক্ট আছে। আর একটু যদি এই দিকে দিতি তাহলে ভালো লাগতো।
হ্যাঁ ঠিক আছে।
আর একটু যদি এইদিকে দিতি, একটু লম্বা টেনে দে শুধু।
আচ্ছা এটাই।
কপালে দিস না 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 না, কপালে দিলে ভালো লাগবে না।
কি পরে দিচ্ছি?
পারো একটা রিল বানিয়ে দে তো।
হ্যাঁ।
আমাকে দাও আবির। Happy Holi everyone, happy Holi. বাবা মামা ভাগ্নির খেল দেখো। আর মাসি তো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর মাম্পি, ও আমার ভাই রক রক, আমার ভাইকে একটু দেখাও। আমার ভাই রক আছে আজকে।
আমার নীল জামাটা ভালো জামাটা পরে এলাম।
আবির না মাখলে হয়।
আমার এটা সুতোর কামিজ তো কি করে পরিষ্কার করবো?
জল দিয়ে ধুয়ে নেবে।
জল দিয়ে ধুলে তো কিছু হবে না।
বাবুর দাদাটা কে ছবি তুলবে?
হ্যাঁ, ডান্স করে নাও।
দেখো গাইস আমি কি হয়ে গেলাম, দেখো গাইস কি নাচ করব।
এটাই যে কোনো একটা।
Happy Holi. Hello everyone, চলে যাচ্ছি মাসিমণিদের বাড়িতে, ইনভাইট আছে। বিকেলে তো যা হোলি খেললাম, বাপরে বাপ, আপনারা তো সবই দেখলেন। তো এখন যাচ্ছি, এখন যাচ্ছি কি পার্টি। হাজবেন্ডকে একটু দেখাই, এই যে তাকাও।
বন্ধুরা, আপনাদের সাথে কিছু হোলির ছবি শেয়ার করলাম। আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ subscribe করে দেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন আর অনেক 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 ভালোবাসা দেবেন। আপনারা সুস্থ থাকবেন। টাটা।